চট্টগ্রাম নয়াবাজার 3 বিও আবাসিকের আশেপাশে দেখেন, 1 ঘন্টা থেকে সামান্য কম জমি বিক্রি হবে একদম 40 লক্ষ টাকা, একদম 835 স্কোয়ার ফিট জমি, 1 ঘন্টা থেকে মাত্র সামান্য কম, এক দামে বিক্রি হবে। 10 ফিট রাস্তা থেকে একটি 7 ফিট রাস্তা, যার দূরত্ব মাত্র 20 ফিট বা 25 ফিট হবে, 20 ফিট হবে। চট্টগ্রাম নয়াবাজার বা এর একটু আগে মেইন রুট, একদম হাইওয়ে রুট থেকে পায়ে হেঁটে গেলে 2 মিনিট সময় লাগবে জমির সামনে যেতে। জমির সামনে যেতে 2 মিনিট সময় লাগবে। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। আর এর আশেপাশে যারা ছোট বড় জমি হোক, বিল্ডিং হোক, সেমি পাকা বাড়ি হোক কিনতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। অনেক আছে আমাদের হাতে। আপনারা যারা কিনবেন লাভবান হবেন, যোগাযোগ করুন আগ্রাবাদ চৌমুহনী অফিসের মধ্যে। আমাদের অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, আপনারা কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে অবশ্যই বিক্রি করতে পারবেন। জমির পরিমাণ হলো 835 স্কোয়ার ফিট, অফার প্রাইসে একদম 40 লক্ষ টাকা একদম। যারা কিনবেন যোগাযোগ করুন। এর আশেপাশে ছোট বড় জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, যাদের প্রয়োজন আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাকে দেখানো হবে। আমাদের কোম্পানির অফিসিয়াল সিস্টেম হলো আপনি আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন। আমাদের কোম্পানি 1000 টাকা সার্ভিস চার্জ নেয় প্রথমবার, আপনাকে অবশ্য রিসিভ মানি দিয়ে দেবে। তারপর আপনাকে জমি দেখাবে, বিল্ডিং হোক, জমি হোক, অ্যাপার্টমেন্ট হোক দেখাবে, না নেওয়া পর্যন্ত আপনার বাজেটের ভিতরে যদি থাকলে ওই অফিস থেকে। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। আর যারা মিডিয়া ভাইয়েরা আছেন, পার্টনারশিপে যারা ব্যবসা করতে চান, হেড অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিক্রি করতে চাইলে হেড অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন। মিডিয়া ভাইয়েরা অফিসে বসে অফিস ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চাইলে দায়িত্ব নিতে পারবেন, অথবা যদি পার্টনার হয়ে ব্যবসা করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আপনি ছোট বড় জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, যাই হোক না কেন, আমরা আপনাকে বিক্রি করে দেব মার্কেট ভ্যালু অনুযায়ী খুবই দ্রুত, খুবই দ্রুত। যদি আপনার ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকে, দখল যদি ঠিক থাকে, অবশ্য আমরা আপনাকে দ্রুত বিক্রি করে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। RSC প্রপার্টির আগ্রাবাদ চৌমুহনী অফিস থেকে আমি মোহাম্মদ রায়হান সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান দিতে। আর যারা বিনিয়োগ করতে চান, টোকেন করে রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা যারা করতে চান, আপনাদের জন্য আমাদের হাতে অসংখ্য ফেসিলিটি আছে। যোগাযোগ করতে হবে। আপনার কী ধরনের লাগতে পারে, আপনার কী ধরনের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। নিষ্কণ্টক নির্ভেজাল ডকুমেন্টসপত্র ক্লিয়ার, এই ধরনের অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে আলহামদুলিল্লাহ। এই ধরনের অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে, যোগাযোগ করুন। ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।